নমস্কার। আমাদের আজকালকার এই কারেন্ট ওয়েদার সিনারিও নিয়ে আজকের এই ভিডিও। জেনারেলি আমি কিন্তু গরম জলে কাউকে স্নান করতে খুব একটা সাজেস্ট করি না, এক্সেপ্ট উইন্টার্স। কারণ ঠান্ডা জলে স্নান করার কিছু নিজস্ব অ্যাডভান্টেজ আছে, যেমন ঠান্ডা জল বডি টেম্পারেচার রেগুলেট করে, ঠান্ডা জল বডির যে ইনফ্লামেশন এগুলো কমাতে হেল্প করে। তা সত্ত্বেও বলছি, যাদের দেখবেন ক্রনিক ব্রঙ্কাইটিস, যাদের দেখবেন ক্রনিক অ্যাজমাটিক টেন্ডেন্সি, যাদের দেখবেন অ্যালার্জিক টেন্ডেন্সি, যাদের একটু ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা আছে, তাদেরকে পার্টিকুলারলি বলি, আপনারা কিন্তু গরম জল মিশিয়ে স্নান করুন এবং প্রেফারেবলি গরম জলে ভাপ নেবেন দুবেলা। আপনার নাক পরিষ্কার থাক আর না থাক, স্টিম ইনহেলেশন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনার সাইনাস ক্লিয়ার করার জন্য ডেলি। এবং গরম জলে স্নান করলে কি হয়, আপনার যে সাইনাসগুলো আছে ওগুলো কিন্তু একটা থার্মোস্ট্যাট মেনটেন করে। তাই গরম জলে স্নান সবার জন্য না হলেও কিন্তু আপনাদের জন্য অবশ্যই উপকারী। ধন্যবাদ।